এই ওরে ভাই, এই এই
না না,
আমার ছিনতাইকারী ব্যাগ নিয়ে গেল। আমি আমার বউয়ের কাছে কি জবাব দেবো? আমার ব্যাগ নিয়ে গেছে, আমাকে মারধর করবে বউ আমার। আমার ব্যাগ নিয়ে গেছে, আমার ব্যাগ নিয়ে গেছে, আমার ব্যাগ, আমার ব্যাগ নিয়ে গেছে।
আরে ভাই কি হইছে, কি হইছে আপনার, কি হইছে? কে কে কয়জন কয়জন কোন দিক দিয়ে নিয়ে গেছে?
ছিনতাই করি, ছিনতাই করি, ছিনতাই করি ব্যাগ নিয়ে গেছে। আবার দুইজন দুইজন ওই যে ওই যে ওই যে ওই যে নিয়ে গেছে, ব্যাগ নিয়ে গেছে।
এই দিক দিয়ে নিয়ে গেছে? আচ্ছা ঠিক আছে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি কাঁদবেন না কাঁদবেন না কাঁদবেন না কাঁদবেন না কাঁদবেন না, আচ্ছা কাঁদবেন না, আপনি এখানে দাঁড়ান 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 দাঁড়ান, আমি দেখ।
ব্যাগ ভাই, আমার ব্যাগ আনেন ভাই, আমার ব্যাগ আনেন ভাই, আমার ব্যাগ আনেন, আমার ব্যাগ।
এই ব্যাগ দে, এই ব্যাগ দে,
মাফ করেন,
দাঁড়া,
মাফ করেন, আমাদের মাফ করেন, আমাদেরকে মাফ করেন, আমাদেরকে মাফ করেন।
এই তোরা এই ব্যাগ দে, ধর। এই আরো এরকম ভুল করবি?
না না না, আমাদেরকে মাফ করেন, না না, আমাদেরকে মাফ করেন, আমাদেরকে মাফ করেন, আমাদেরকে মাফ করেন।
হ্যাঁ, মানুষের ব্যাগ নিয়ে পালাবি? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এবার তো মাফ করে দিলাম, যা যা চলে যা। এই তোর গামছা নে, এই গামছা নে। হ্যাঁ
আসসালামু আলাইকুম।
এই নেন ভাই আপনার ব্যাগ।
ভাই ভাই আপনি আমাদের কত বড় উপকার করলেন ভাই, ভাই ধন্যবাদ ভাই, ভাই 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 আপনাকে আমি কত বড় হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এটা কোনো ব্যাপার না, ঠিক আছে ভাই। আচ্ছা আচ্ছা ভাই শোনেন শোনেন, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ দেওয়া লাগবে না, এটা একজন মানুষের একটা কর্তব্য।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কি এমন ব্যাগের মধ্যে ছিল যে যার জন্য আপনি এত কান্নাকাটি করতেছেন? সোনা গয়না ছিল কি কোনো টাকা পয়সা?
না না না, এটা আমার বউ আমাকে দিছিল যে এই যে ময়লার ব্যাগটা ডাস্টবিন ফেলে দিতে।
তাহলে কি এমন ছিল?
এই ময়লা ব্যাগটা নিয়ে ডাস্টবিন খুঁজতেছি, এই সময় দুইটা ছিনতাইকারী এসে আমার ব্যাগটা হাত থেকে ছিনতাই করে নিয়ে চলে গেছে।
এটা ময়লার ব্যাগ, সেটা আমাকে আগে বলবেন না?
আমি আমার বউয়ের কথা ফেলাইতে পারি না তো, তাই সেজন্য প্রতিদিন আমাকে ডাস্টবিনে ময়লা ফেলতে হয়।
আচ্ছা ঠিক আছে, ভালো ভালো, বউয়ের কথা শোনা ভালো। ঠিক আছে, আপনি এখন যান, ময়লার ব্যাগটা ফেলে দিয়ে সোজা বাসা চলে যান, যান। হ্যাঁ ঠিক আছে।